চিতার আগুন। এ বুকে আমার শ্মশান হলো তোমার দেয়া অনলে, সব কিছু কেড়ে নিয়ে তুমি আমায় রাখো অমঙ্গলে। দিবারাতি বুকের ভিতর জ্বলছে আগুন অনবরত। বিশ্বাস করে সব দিয়েছিলাম হীরা মুক্তা আর জহরত। মনের মায়ায় মন দিয়েছি, ভালোবেসেছি অন্ধের মতো। এর বিনিময়ে অশেষে মোর অন্তরে করিনি শতক্ষত। আর জীবন আজ তোর জন্য আছে সীমাহীন কষ্টে। ও বিধিরে, আমার এই কি ছিল লেখা মোর দৃষ্টিতে? জীবনের মূল্য নেইকো যার টাকা পয়সা এই মায়াবী জাহানে। সংসারে জীবন কত কঠিন সেই কেবল তা জানে। অর্থহীনের মূল্য থাকে না এই ভব সংসারে। কেউই তাকে ভালোবাসে না একটু আদর করে। না থাকে যদি টাকা হাতে, কেউ থাকে না আপন। থাকলে টাকা পকেট ভর্তি, অনেকেই তখন স্বজন। টাকাহীনের আদর ভালোবাসা কেউ করে না সম্মান। থাকলে টাকা অযোগ্যর মিলে অনেক খেতাব মান। টাকার অভাব বহু মূল্যবান সম্পদ অকালে নষ্ট হয়। কোনোভাবে তারা থাকে না বেঁচে, কিন্তু বোঝা হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।